পর্দার গুরুত্ব আমাদের দিতে হবে। এই পর্দাটাকে আমরা অনেক সময় অনেকভাবে এটাকে আমরা বলে থাকি, যেমন পর্দা করাটা এমন কোনো জরুরি নয়, মনের পর্দাই বড় পর্দা, যারা পর্দা করে তারা এরকম সেরকম এটা বলে থাকি। আবার অনেক সময় আমরা বোরখাকে এরকম বলি যে বোরখা আমার খুব ভালো লাগে, এটা আমার খুব পছন্দের পোশাক, কিন্তু এখন পরতে পারছি না। আপনি যখন এটাকে আল্লাহর হুকুম বলে মেনে নেবেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, সেখানে আপনার পছন্দ কিংবা অপছন্দের কী বা মূল্য থাকে। সবসময় নিজের পছন্দকে মূল্য দিতে গেলে দেখা যাচ্ছে যে আল্লাহর হুকুমের বাইরে দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে, চলে যেতে হবে। পর্দায় কি মানুষের কোনো ক্ষতি করে, সম্মান হানি করে, কোনো কাজকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে? আমার তো মনে হয় না। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় পৌঁছাতে পারবেন পর্দা করে, যে কোনো যুদ্ধে অবতরণ করতে পারবেন পর্দা করে। আমাদের যে কোনো কাজকে আরও সুন্দর করার জন্য, সফল করার জন্য পর্দা আমার মনে হয় একটি ভালো ব্যাপার। হিজাব, এখন আমরা বোরখাকে বলি, বোরখার বিভিন্ন কালার হচ্ছে, রঙিন হচ্ছে বা বিভিন্ন ধরনের ডিজাইনের হচ্ছে। বোরখা মানে কিন্তু পর্দা নয়। বোরখা কিন্তু যে কোনো শ্রেণীর মানুষ, যে কোনো ছেলেমেয়েরা, যে কেউ পরতে পারে, মানে তারা ফ্যাশনের জন্য পরে, ফ্যাশনেবল জিনিস। কিন্তু আসলে বোরখাটা ওই কাজে ব্যবহার করার জন্য না। বোরখা মানে বোরখা না, বোরখা মানে হচ্ছে পর্দা। অর্থাৎ পর্দা আপনাকে করার জন্য যে কোনো পোশাকই আপনার জন্য যথেষ্ট। হতে পারে সেটা ফুল হাতালা একটা পোশাক, আপনার সৌন্দর্যকে ঢেকে রাখবে, মানুষের সামনে উপস্থাপন করবে না, এরকম জিনিসকে আমরা পর্দার অন্তর্ভুক্ত করে রাখি। কিন্তু আমরা যদি পর্দাকে এরকম ধরে রাখি যে বোরখা পরি আমি, বোরখাটা আমার এরকম সেরকম, না, বোরখা পর্দার অন্তর্ভুক্ত কোনো পোশাক নয়। আপনি যে কোনো পোশাক দিয়ে পর্দা করতে পারেন। নিজেকে আবৃত না করে রাখা, নিজেকে গুটিয়ে মানে গুছিয়ে রাখা, নিজেকে কারো কাছে সৌন্দর্য প্রকাশ না করার মতন এমন পোশাক পরে আপনাকে চলাফেরা করতে হবে, সেটাকে আমরা পর্দা বলে থাকি। পর্দা আল্লাহ তাআলার একটি ফরজ হুকুম। আমি যদি নামাজকে ফরজ বলে থাকি, হজকে ফরজ বলে থাকি, তারপরে জাকাতকে ফরজ বলে থাকি, হজ মানে হজ ফরজ, এই যে চারটা জিনিসকে আমরা বলে থাকি কন্টিনিউ, পর্দা কিন্তু আল্লাহর একটি ফরজ হুকুম। এটা যে কোনো শ্রেণী, যে কোনো মানুষের জন্য, মানে মেয়েদের জন্য ফরজ। মুসলিম হতে হবে তো অবশ্যই, কারণ কাফের মুশরিকরা তো পর্দার গুরুত্ব জানে না। আর আমরা হজ সব শ্রেণীর মানুষের জন্য না, যারা ধনী তারা হজ করবে, যাদের যোগ্যতা আছে হজ করার তারা করবে, জাকাত তারাই দেবে, যাদের অনেক বেশি ধন সম্পদ রয়েছে তাদের জন্য জাকাত ফরজ। কিন্তু পর্দা কিন্তু এরকম কোনো শ্রেণীভেদ নেই। মুসলিম, গরিব কিংবা ধনী কিংবা মধ্যবিত্ত, সব শ্রেণীর জন্য পর্দাকে আল্লাহ ফরজ করেছে। পর্দাকে আমরা এমন গুরুত্ব দেব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক ধাপ এগিয়ে ভালোবাসতে পছন্দ করেন, কারণ তার হুকুমকে মেনে নেওয়া মানে তার খুব পছন্দের ব্যক্তি হয়ে যাওয়া।
একটা আল্লাহ তাআলা মানুষকে কতটা ভালোবাসেন এটা আসলে মানুষ বোঝে না। একটা সন্তানকে যতটুকু মা ভালোবাসেন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসেন। আমরা তার ভালোবাসার মূল্য দিই না, তার একটাকে ভালোবাসি আরেকটাকে মানি না, একটা হুকুম মানি আরেকটা হুকুম মানি না। আল্লাহর কোরআন, হাদিস, অন্যান্য সমস্ত হুকুম মানতে হলে পর্দাকে মানতে হবে। তাই আমরা সবাই পর্দার গুরুত্ব বুঝবো, পর্দাকে মূল্যায়ন করব, পর্দা মতো চলার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা সাহায্য করবেন। আমরা শুধু তার কাছে চাইবো আমরা যেন পর্দা করার তৌফিক আমরা সবাই আমাদেরকে আল্লাহ দেন এবং ইনশাআল্লাহ আমাদের সমস্ত মুসলিম নারীদেরকে আল্লাহ পর্দা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।